আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel Recipes by Sheza's Mom. একেবারেই আমার নিজস্ব পছন্দের আঙ্গিকে করা গ্রিল ভেজিটেবলের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই গ্রিল ভেজিটেবলটা কিন্তু আমার শেহজার বাবার খুব খুব বেশি পছন্দের। আমাদের রাতের ডিনারের মেনুতে কিন্তু মাঝে মাঝে এই রেসিপিটি থাকে। তো আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছেও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের গ্রিল ভেজিটেবল করার জন্য আমি প্রথমেই কিছু সবজি কেটে নিব। নিয়েছি একটা বাঁধাকপি, আর বাঁধাকপি থেকে অর্ধেকের একটু কম পরিমাণে বাঁধাকপি ঠিক এরকম বড় বড় করে কেটে নিলাম। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের ফুলকপি, এবং ফুলকপিটাকেও দেখতেই পাচ্ছেন খুব বেশি বড়ও না আবার ছোটও না, এমনটা টুকরা করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি একটা ব্রোকলি, আর ব্রোকলিটাকেও সেম ফুলকপির মতো করেই একটু ছোট করে টুকরো করে নিলাম। আর হ্যাঁ, প্রতিটা সবজিকেই কিন্তু কাটার আগে ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি এখানে গাজর নিয়েছি দুইটা, আগে থেকে ছিলে ধুয়ে রেখেছি, এবং গাজরটাকেও ঠিক একইভাবে আমি ছোট টুকরো করে নিব। তবে গাজরের টুকরো করার সাইজটা একটু আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে, এটা কিন্তু একেবারে কুচি করা যাবে না, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আর সাথে আমি নিয়েছি কিছু বেবিকর্ন, তবে বেবিকর্ন যদি আপনাদের কাছে না থাকে চাইলে এটা বাদও দিতে পারেন। আর বেবিকর্নটাও কিভাবে কাটছি দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই। প্রতিটা বেবিকর্নকে আমি চার ভাগে কাট করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি চার টুকরো মাশরুম। আমি এখানে ক্যানের যে বাটন মাশরুমগুলো পাওয়া যায় সেগুলাই ব্যবহার করেছি, এবং মাশরুমটাকেও আমি চার ভাগে টুকরো করে নিচ্ছি। এবং এই ভেজিটেবলে মাশরুমটাকে এইভাবে একটু বড় রেখেই টুকরো করতে হবে। আমি আমার পছন্দ মতো ভেজিটেবল এই রান্নায় ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দ মতো ভেজিটেবল এখানে অ্যাড করতে পারেন। এখানে নিয়েছি প্রায় দেড়শো গ্রাম মতো বরবটি, এবং বরবটিটাকেও আমি প্রায় দেড় ইঞ্চি লম্বা রেখে কেটে নিয়েছি। আর আমি এখানে দুই কালারের ক্যাপসিকাম নিয়েছি। তো প্রথমেই সবুজ ক্যাপসিকামটা আমি এভাবে অর্ধেক করে নিচ্ছি, আর ক্যাপসিকামের ভেতরে যে এই অংশটা থাকে এটা আমি চাকু দিয়ে কেটে ফেলে দিচ্ছি। আর ক্যাপসিকামটাকে আমি টুকরো করেছি একটু মোটা মোটা রেখে, দেখতেই পাচ্ছেন এক ইঞ্চি পরিমাণ সাইজ করে কেটে নিয়েছি। আর একইভাবে আমি হলুদ ক্যাপসিকামটাও কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে রেড ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। একটা বড় সাইজের পেঁয়াজ আমি ছিলে নিয়েছি। এই পেঁয়াজটাকে মাঝখান থেকে টুকরো করে তারপর সেই অর্ধেক টুকরোকে আবার তিন ভাগে ভাগ করে নিয়েছি, অর্থাৎ পেঁয়াজটাকে আমি টোটাল ছয় টুকরো করে নিয়েছি। আর পেঁয়াজটাকে ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার জন্য এই অংশটা একটু চাকু দিয়ে কেটে নিচ্ছি। তারপরে পেঁয়াজটার প্রতিটা শাখা আমি একটু হাত দিয়ে খুলে নিচ্ছি, এতে করে চুলায় দেওয়ার পরে আর এই পেঁয়াজটাকে ছাড়াতে খুব বেশি সমস্যায় পড়তে হবে না। আর সবশেষে আমি এখানে এক ইঞ্চি পরিমাণ এক টুকরা আদা নিয়েছি এবং আদাটাকে আমি খুবই মিহি করে চপ করে নিব। তো একইভাবে আমি এখানে তিন টুকরো রসুনের স্লাইস নিয়েছি এবং এই রসুনটাকেও আমি খুবই মিহি চপ করে নিব। তো ব্যাস হয়ে গেল, এই হচ্ছে আমাদের সকল উপাদান।
তো রান্নাটা শুরু করার আগে গ্রিল ভেজিটেবলের জন্য আমরা একটা গ্রেভি মিশ্রণ তৈরি করে নিব। একটি বোলে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার এবং ওয়ান ফোর্থ কাপ পানি। একটা চামচ দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি one fourth cup soya sauce, আর সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ব্রাউন সুগার, এখানে যে কোনো সুগার ব্যবহার করা যাবে। আর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিলি সস, তবে এখানে চাইলে টমেটো কেচাপও দেওয়া যাবে। আরও লাগছে হাফ টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। এবার সব কিছুকে একসাথে ভালো করে মিক্সড করে একটা পাশে রেখে দিচ্ছি। চুলায় একটা বড় সাইজের হেভি বটম পাত্র নিয়ে তাতে ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে চপ করে রাখা আদা এবং রসুন দিয়ে দিচ্ছি। আজ আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে অলিভ অয়েলও এখানে ব্যবহার করতে পারেন। এটা হালকা ব্রাউন হয়ে আসলে প্রথমেই দিয়ে দিচ্ছি মাশরুম। মাশরুমটাই এখানে প্রথমে ব্যবহার করতে হবে, না হলে এটার একটা কাঁচা গন্ধ রয়েই যায়। তবে মাশরুমটাকে খুব বেশি না, জাস্ট তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড টচ করে নিয়েই আপনাকে দিয়ে দিতে হবে গাজর এবং ফুলকপি। অর্থাৎ আপনাকে খেয়াল রাখতে হবে যে সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় নেয়, পর্যায়ক্রমে সেগুলো আগে দিতে হবে এবং অন্যগুলো পরে। এরপরে আমি এখানে বেবিকর্ন এবং ব্রোকলিগুলো অ্যাড করেছি আর সামান্য লবণ দিয়ে দিচ্ছি। চুলার জালটা কিন্তু এখন খুবই হাই ফ্লেমে আছে। সাধারণত এই ধরনের গ্রিল ভেজিটেবলগুলা খুবই হাই ফ্লেমে হেভি বটম পাত্রতেই করা হয়। অন্য সব কিছুকে দুই মিনিট মতো টচ করে নেওয়ার পরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি বরবটি এবং দুই রকমের ক্যাপসিকাম। তারপরে আবার সব কিছুকে মিক্সড করে নিচ্ছি। আর এবার কিন্তু খুব বেশি আর সময় পাওয়া যাবে না, কারণ এই রান্নাটা খুব কম সময়ে হাই হিটেই করে নিতে হয়। সবশেষে এখানে অ্যাড করে দিচ্ছি বাঁধাকপি, আর সাথে বাঁধাকপির জন্য কিছুটা লবণ এবং সামান্য স্বাদ মতো গোলমরিচ। এখানে ফ্রেশ ক্রাশ করা গোলমরিচটা ব্যবহার করলে ফ্লেভারটা বেশি ভালো পাওয়া যায়। আর বাঁধাকপিটাকে কিন্তু সবার শেষেই দিতে হবে, না হলে একেবারে নেতিয়ে যাবে। এবার দিয়ে দিলাম গ্রেভি যে মিশ্রণটা রেখেছিলাম সেটা। একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি সব শেষে কেটে রাখা পেঁয়াজগুলো। আর এই পেঁয়াজগুলো দেওয়ার পরে সময় হাতে আর খুব বেশি নেই, জাস্ট বিশ থেকে তিরিশ সেকেন্ড এগুলোকে টচ করেই নামিয়ে নিতে হবে। কি আপনাদের কাছে মনে হলো না একটু বেশি তাড়াহুড়ো হয়ে গেল? হ্যাঁ, ঠিক তাই। এই গ্রিল ভেজিটেবলটা কিন্তু রান্নার সময় একটু তাড়াহুড়ো করেই করতে হয়, খুবই হাই ফ্লেমে। টোটাল রান্নায় কিন্তু তিন থেকে সাড়ে তিন মিনিটের বেশি সময় কোনোভাবেই লাগবে না। অবশ্যই কিন্তু সবজিগুলোকে আগে থেকে কেটে রেডি করে রাখতে হবে। আর আমি যেভাবে সবজির কাট দেখিয়েছি গ্রিল ভেজিটেবল করাতে কিন্তু এইভাবেই সবজির কাটগুলো আপনাকে করে নিতে হবে। রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আপনাদের কাছে কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।